৩০ টাকা থেকে শুরু করে ২০০ টাকা পর্যন্ত দাম এক একটি পিঠার। মজাদার এই পিঠা তৈরিতে চালের গুঁড়ার সাথে ব্যবহার করা হয় নারিকেল কুচি, গুড়, কিশমিশ, চেরি ফল, কাঠবাদাম, পেস্তাবাদাম ও মোরব্বা। এসব পিঠা দেখতে যেমন আকর্ষণীয়, খেতেও সুস্বাদু এবং নামেও রয়েছে ভিন্নতা। জনপ্রিয় স্পেশাল, লাভ স্পেশাল ও ভিআইপি স্পেশাল নামের চার ধরনের ব্যতিক্রমী ভাপা পিঠা তৈরি করে পিঠাপ্রেমীদের মন জয় করেছেন বগুড়ার জাহেদুল ইসলাম।
আমরা একটা পিঠের নাম রাখছি জনপ্রিয় পিঠা 30 টাকা, আর হচ্ছে স্পেশাল পিঠা 50 টাকা, লাপি স্পেশাল 100 টাকা, ভিআইপি স্পেশাল 200 টাকা।
প্রতিদিন বিকেল থেকে গভীর রাত পর্যন্ত চলে পিঠা তৈরির কর্মযজ্ঞ। ভিন্ন স্বাদের এই পিঠার চাহিদা এতটাই বেশি যে এর খ্যাতি ছড়িয়ে পড়েছে দূর দূরান্তে।
অনেক ভালো, মানে দামের থেকে অনেক ভালো। 30 টাকায় এত ভালো খাবার, মানে অতুলনীয়।
শীতকালে পিঠাটা ভালোই লাগে। হ্যাঁ, 30 টাকায় এরকম ভাপা পিঠা আরও পাওয়া যায় না আর এরকম স্বাদের দিক দিয়েও অস্থির।
এখানকার মতন আমাদের জানা মতে মানে কোনো জায়গায় দেখিনি যে এর মতন ভালো কেউ বানাতে পারে।
দেখতেও সুন্দর, খাইতেও ভালো লাগে।
সপ্তাহের অন্য দিনগুলোতে ২৫ থেকে ৩৫ কেজি চালের পিঠা তৈরি হয়। তবে শুক্রবার প্রয়োজন হয় এক মনেরও বেশি চালের গুঁড়া।
এখানে পিঠার সাথে গুড়, নারকেল, চালের গুঁড়া, কিশমিশ, চেরি ফল, কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, পিনাট বাদাম, মুরব্বা এগুলো দিয়ে পিঠে তৈরি করা হয়।
বগুড়ার সারিয়াকান্দি উপজেলার যমুনা নদী তীরের নিজ বলাইল গ্রামের জাহিদুল ইসলাম ২০১৬ সালে ঠিকাদারের সরবরাহকারীর কাজ ছেড়ে শুরু করেন ভাপা পিঠার ব্যবসা। তবে অন্য সবার মতো শুধুমাত্র চালের গুঁড়া, গুড় আর নারকেলই নয়, স্বাদ বাড়াতে এর সঙ্গে যুক্ত করেন নানা উপকরণ। আর এই স্বাদ সংযোজনেই বদলে যায় তার ভাগ্য। প্রতিদিন ১৫ থেকে ২০ হাজার টাকার পিঠা বিক্রি করেন এই বিক্রেতা।
মনে মনে একটা অনুভব করছিলাম যে শীত মৌসুমে যদি আমি আনকমন করে ভালো মানের একটা ভাপা পিঠা তৈরি করি, তাহলে মনে হয় যে ব্যবসাটা আমার চলবে। 1 লাখ টাকার মাল লেসি প্রায় মনে করেন যে 1.5 লক্ষ টাকার মতন বিক্রি করি। তারপরেও মনে করেন যে আমার পার্সোনাল একটা ছেলে আছে, ওদেরকেও কিছু দেয়। প্রতিদিন হয় মনে করেন যে 15,000 হয়, 20,000 হয়, 16,000 হয়, 17,000 হয়, 15,000 হয়, এরকম।